Hello আজকে আমরা চলে এসেছি আমাদের বাসার পাশে সেই মাঠটিতে, যেখানে অনেক দিন ধরে আসা হয়নি।
so guys,
তো আজকে কি মনে হয় চলে আসলাম সেই মাঠটিতে। মাঠটিতে এসে দেখি চারিদিকে সবুজ আর সবুজ, যেদিকেই তাকাই সেদিকেই সবুজ। কারণ এখন পাটের সময় আর সারা মাঠটিতে চাষ হয়েছে পাট আর পাট। এই পাটের ওয়েদারগুলো দেখতে অনেক সুন্দর লাগতেছে।
তো আমরা যার জন্য এসেছি আজকে সেইটা হচ্ছে যে বিজয়দের তিলের ভুঁইটা দেখতে এসেছি, কেমন ফসল হয়েছে আর কি।
তো তার জন্য আমরা তিলের ভুঁইয়ে চলে আসলাম। এসে দেখি অনেক ফুল আর অনেক ফুল তিলের। তার জন্য কয়েকটা ফটোশুট করলাম। ফটোশুট করার জন্য কয়েকটি ফুল হাতে নিয়ে দাঁড়িয়ে ফটোশুট করছি। আর এ মুখে দেখুন কত সুন্দর তিলের ফুল আর কি। তার জন্য অনেক সুন্দর লাগতেছে ভুঁইটা। তাই গোটা ভুঁইটি বেড়ায় দেখতেছি আমরা। আর এত সুন্দর ফুল, আরো মাথার উপরে মেঘলা আকাশ, অনেক সুন্দর লাগতেছে ওয়েদারটা।
আর দেখুন কত সুন্দর গাছগুলাতে ফুল ধরে আছে সাদা সাদা। তাই ফুলের উপর ক্যামেরাটা ধরে জুম করে দেখাচ্ছে, অনেক সুন্দর লাগতেছে। তো চিকন চিকন পাতা, ডাংটি ডাংটি গাছ, আর উপরে ফুলগুলো অনেক সুন্দর।
দেখুন গোটা ভুঁইয়ের ওয়েদারটি কত সুন্দর এবং চমৎকার লাগতেছে। বাসায় যাইতে মন যাচ্ছে না, কিন্তু তাও বাসায় চলে যেতে হবে। আসলে অনেকক্ষণ হচ্ছে আসা, তো এবারে আমার বাসায় চলে আসার পালা আর কি। তো বাসায় চলে আসার জন্য হাঁটাহাঁটি শুরু। তো এমনি আবার দেখুন সামনে থেকে ভিডিও করতেছে আমার বড় ভাই বিজয় আর কি। তো দেখুন বাসায় আসার কালে পাটগুলো কত সুন্দর লাগতেছে এবং হালকা বাতাসও চলে আসলো তার ভেতরে, কারণ আকাশে মেঘলা ভাব। আর দেখুন পাটের পাতাগুলো দোলাচ্ছে এবং অনেক সুন্দর লাগতেছে আর কি। তো এখানে আপনারা থাকলে আর কি বোঝাতে পারতাম। তো বাতাসের ভেতর ভিডিও করা শুরু এবং চুলগুলা দোলাচ্ছে এবং অনেক সুন্দর লাগতেছে আর কি। এবং আজকে অনেক দিন পর এই মাঠটিতে এসে নিজেকে একটি প্রকৃতির সৌন্দর্যটা উপহার দিতে পেরে আমার অনেক ভালো লাগতেছে এবং অনেক সুন্দর লাগতেছে। অনেকদিন পরে এই মাঠটিতে এসে আজকে দেখলাম প্রকৃতির সৌন্দর্যটা কেমন এবং আকাশটাও অনেক মেঘলা, হয়তো বা কিছুক্ষণের মধ্যে বৃষ্টি চলে আসবে, তার জন্য বেশিক্ষণ আমরা থাকবো না, চলে যাচ্ছি বাসাতে। আজকের ভেতর ছিল এই আমাদের ভিডিও, পরের ভিডিওতে আবার দেখা হবে ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার এই পেজটিকে ফলো দিয়ে পাশে থাকুন। ধন্যবাদ।